ত্রিপুরা স্টেট রাইফেলসের দ্বাদশ বাহিনীর উদ্যোগে তেলিয়ামুড়ায় ইমানুয়েল ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে বিশেষ সিভিক অ্যাকশন কর্মসূচি সহ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। স্বাস্থ্য শিবির সহ গোটা আয়োজনে এলাকার বিভিন্ন স্তরের সাধারণ মানুষদের অংশগ্রহণ এবং স্বতঃস্ফূর্ততা ছিল চোখে পড়ার মতো। এই আয়োজনের মধ্য দিয়ে একদিকে যেমন বিভিন্ন অংশের সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়, ঠিক একই রকমভাবে গরিব দুস্থদের মধ্যে কাপড়, মশারি বিতরণ করা সহ খেলার সামগ্রী বিতরণ করা হয় এবং বিভিন্ন অংশের ছাত্রছাত্রীদের মধ্যে খাতা, কলম সহ স্কুল ব্যাগ তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে T S R দ্বাদশ বাহিনীর commander Ashok Sinha, deputy commander Janardan Sarkar, assistant commandant Shyamal Debbarma প্রমুখ উপস্থিত ছিলেন।
তার যে নিজস্ব দায়িত্ব, আইন শৃঙ্খলা রক্ষা, আগে উগ্রপন্থী দমন থেকে শুরু করে সমস্ত দায়িত্ব কর্তব্য মধ্যেও আমরা সমাজের সেবায় নিয়োজিত। তারই এক উদাহরণস্বরূপ আমরা মাঝে মধ্যে বছরে সিভিক অ্যাকশন এবং হেলথ ক্যাম্প করে থাকি প্রত্যন্ত এরিয়াগুলোতে। আমরা T S R শুধু আইন শৃঙ্খলায় নিয়োজিত না, আমরা সমাজের প্রতি দায়বদ্ধ। আমরা সমাজের যেমন শান্তি শৃঙ্খলা বজায় রাখতে বদ্ধপরিকর, তার সঙ্গে সঙ্গে আমরা সমাজের মানুষের স্বাস্থ্য এবং অন্যান্য দিকের মান উন্নয়নের জন্য আমরা আমাদের প্রয়াস করে থাকি। যেমন এখানে যে এরিয়াটা আছে, এখানে স্বাস্থ্যের এই টাইম যেটা ম্যালেরিয়ার টাইম বা অন্যান্য কমিউনিকেবল ডিজিজের টাইম, এই সময় আমরা আমাদের যে উদ্যোগ সেটাকে স্বাস্থ্য দপ্তরের সঙ্গে মিলে আমরা অত্র এরিয়ার লোকগুলাকে কোনো প্রকার যদি আমরা সাহায্য করতে পারি, তারই একটা চেষ্টা হচ্ছে। আজকে আমরা হেলথ ক্যাম্প, আমাদের ডক্টর সাহেব আমাদের রিকোয়েস্ট এখানে উপস্থিত হয়েছেন, এখানে লোকদের পরীক্ষা নিরীক্ষা করবেন, ওষুধ দিবেন।